আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো গলাছিলা হাইব্রিড। এখানে সব বাচ্চাই কিন্তু গলাছিলা আপনারা দেখতে পাচ্ছেন। তা এটা যাবে হচ্ছে হলো ফরিদপুর কবির ভাইয়ের জন্য। আসলে আপনাদের যাদের হাইব্রিড গলাছিলা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তা কবির ভাই হচ্ছে গতকালকে পেমেন্ট করে দিছিল পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এখানে একশো পিস বাচ্চা আছে। তো আপনাদের যাদের আসলে লাগবে অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনশট দেখানোর মানে হচ্ছে কবির ভাই আসবে না, ফরিদপুরে পৌঁছায় দিতে হবে, ফরিদপুর বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবে। আর আপনারা যারা আসবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এসে পেমেন্ট করে নিতে পারবেন। আর যারা আসবেন না তাদের ক্ষেত্রে অবশ্যই টাকা আগে ফুল পেমেন্ট করতে হবে, তারপরে বাচ্চা যায়। আর আপনারা আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনাদের এই ভয় রাখা লাগবে না ইনশাল্লাহ। আপনারা পেমেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট মাল পেয়ে যাবেন। তো যাদের হাইব্রিড গলা ছাড়া লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।